এইগুলো সেই দুর্গাপূজার সময়ের ভিডিও, যখন বাড়িতে গেছিলাম তো তখন করেছি। যাই হোক, কোনো কারণে হয়তো শেয়ার করা হয়নি আর আমি ভুলেও গেছিলাম। তো এখন ফোন ঘাঁটতে ঘাঁটতে পেয়ে গেছি। দুদিন পর যেহেতু আবার বাড়িতে যাচ্ছি, তো তখন তো বাড়ির ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভাবলাম তাহলে এই দুটো ভিডিও আর বাদ যাবে কেন, এখনই শেয়ার করে নিই তোমাদের সঙ্গে। দুর্গাপূজাটা মোটামুটি এবার হচ্ছে বাবার বাড়িতেই কাটিয়েছি, তো দুর্গাপুজো কাটিয়ে আমি এখন যাচ্ছি শ্বশুর বাড়িতে।
দেড় ঘন্টা এসে বললাম। হ্যাঁ, দেড় ঘন্টাতে এসে বললাম।
হ্যালো এভরিওয়ান, আমি অর্পিতা, অর্পিত ড্রিম ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে আরও একবার welcome. তো আজকে তো এই যে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি আসলাম, মনটা দেখতে খারাপ হবেই ওই বাড়ি থেকে আসলে। তো এটা আসলাম এখন বাজে আড়াইটা, আমি এই বাড়িতে পৌঁছেছি এগারোটার সময়, অনেক তাড়াতাড়ি আজকে পৌঁছে গেছি। তো ছোটো তো গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল, তারপর শুইয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ ঘুমিয়েছে। আর এখন এই যে স্নান করে খাওয়া দাওয়া করে বাবানও ঘুমিয়ে পড়েছে। আমি এসে আগে সব জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, ওই বাড়ি কলের জলগুলো ভালো নাই, কয়েকদিন জামা কাপড় ধোয়া হয়নি, তো সেই সব ধুয়ে স্নান টান করলাম। মা এই পুজো টুজো সব করে নিয়েছে। তো এখন কিছুক্ষণ পর খাওয়া দাওয়া করবো, তারপর একটু রেস্ট নেব। আর আজকে তো বুধবার, বুধবার বৃহস্পতিবার দুদিন নাকি পূর্ণিমা আছে, লক্ষ্মী পুজো করা যাবে। তো আমি কালকে লক্ষ্মী পুজো করবো, মানে বৃহস্পতিবার দিনটাও ভালো আছে, লক্ষ্মীবার, তো ওই জন্য কালকেই পুজোটা করব। বাবানের বাবাও এসে স্নান করেনি, খাওয়া দাওয়া করেও আবার চলে গেছে বাইক সার্ভিসিং করাতে। তো এই আর কি, এখন আমাদের আবার যাওয়ারও টাইম হয়ে গেল, লাগেজপত্র সব গুছিয়ে রাখতে হবে, আর তিন চার দিনই মোটামুটি আছি। তো চলো তোমাদের সাথে নিয়ে এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু আর কি ঘুমিয়েছিলাম। এই কয়েকদিন তো পুজো পুজো করেই কেটে গেল, ঠিক মতো ঘুমও হয়নি জানো। বাড়িতে আসলেই না আমার এত ফাস্টফুড খেতে ইচ্ছা করে, মনে হয় প্রত্যেক দিন সন্ধ্যাবেলা খাই।
তো এই তো সন্ধ্যাবেলা একটু টিফিন করলাম। বাবানের বাবাকে বলেছিলাম ব্রেড পকোড়া, চাউমিন এগুলো নিয়ে আসতে। ওই কিছুক্ষণ আগেই দোকান থেকে আসলো, মানে বাইক সার্ভিসিং করিয়ে। তো এখন এই তো সাড়ে ছটা বাজে, বলছে এখন আর ভাত খাবো না, স্নান টান করে দোকানে গেছিলো নিয়ে আসলো, ব্যাস টিফিন টিফিন করে আবার চলে গেল বন্ধুদের সঙ্গে আড্ডা মারতে। অনেকদিন ছিল না, শ্বশুরবাড়িতে ছিল, আড্ডা টাড্ডা মারা হয়নি, আসার পর থেকে বন্ধুদের সঙ্গে সেভাবে দেখাও করা হয়নি, ওই আর কি। তো এখন এই যে বাবা আসলো, বাবাকেও ব্রেড পকোড়া দিলাম, খাচ্ছে, চা বানিয়ে দিলাম, আমার জন্য একটু চা নিয়ে আসলাম, সঙ্গে একটা মোয়া নিয়ে আসলাম। তো এখন খাবো। মা বাবান ওরা গেছে পাশের বাড়িতে পুজো হবে, তো তাই দেখতে গেছে কি কত দূর হলো না হলো এইসব আর কি। সবজি টবজি কাটতে বলেছে মাকে, তো সেই জন্য মা একটু দেখা করতে গেল। ছোট ধরবে না, ধরবে না।
আমাদের ওই বাড়িটা যেরকম জমজমাট, এই বাড়িটা না একটু নিস্তব্ধ। এখানে দোকান আছে, মন টন খারাপ লাগলে একটু দোকানে গিয়ে বসা যায়, অনেক মানুষজন দেখা হয়, কথা টথা হয়।
আমাকেও দেখাও, আমাকেও দেখাও।
কিন্তু এইখানেই তো একা একা, যেমন এখন কেউ নেই, একা একাই বসে আছি।
আমি তো খেতে পাইছি আর I love you পাইছি।
এই জন্য মাঝে মাঝে একটু কেমন লাগে। আর আজকেই এসেছি, ওইখানে জমজমাট পরিবেশ ছেড়ে, ওই জন্য এখন একটু খারাপ লাগছে আর কি, একা একা বসে থাকতে থাকতে। তো কালকে পুজো করবো, সেই সব আর কি রেডি করে রাখবো এখন। আর সবজি টবজি বাবা সব ফল টলগুলো নিয়ে আসলো এখন বাজার থেকে।